আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Imran, তাকওয়া লার্নিং থেকে ইলেকট্রিক্যাল ফাইভ ফাইভ মাস যে মাস্টার্স কোর্স ক্লাস করছি অনলাইনে। এখান থেকে আমরা যেগুলো জিনিস শিখতে পারছি, এখান থেকে ইলেকট্রিক্যাল ডিজাইন, এলপিএস এবং অটোক্যাডের যে কাজগুলো এখান থেকে আমরা শিখতে পারছি।
ওকে,
শুধু তাই নয়, আমি কিছুই জানতাম না, আমি এগুলো সম্পর্কে কিছুই জানতাম না। তো এক বড় ভাইয়ের মাধ্যম থেকে জানতে পারলাম তাকওয়া লার্নিংয়ে এখানে ট্রেনিং করানো হয়, যা অনলাইনে ক্লাস করা হয়। তো আমি ওইটা দেখে পরে আমি ক্লাস শুরু করি। তো আমি ভাবলাম যে মনে হয় পারবো না। তো যখন ক্লাস শুরু করি ইনশাল্লাহ একটা দুটা না চারটে ক্লাসে আমি ইনশাল্লাহ ইলেকট্রিক্যাল যে ডিজাইন যে অটোক্যাডের এখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ ইনশাল্লাহ শিখতে পারছি। তো তাকওয়া লার্নিংয়ে শুধু তাই নয়, এই ডিজাইন না, এখান থেকে আমরা আরএসসি থেকে আরএসসি নিরূপণ সম্পর্কে যে গাইডলাইনগুলো হয় এখান থেকে আমরা শিখতে পারছি। শুধু এই ইলেকট্রিক্যাল ডিজাইন, তারপরে এলপিএস ডিজাইন, আরএসসি নিরাপন সম্পর্কে এখান থেকে গাইডলাইন জানা হয়, সাবস্টেশন ডিজাইন, এলপিএস ডিজাইন।
সাবস্টেশন ডিজাইন। আচ্ছা, আমরা আমরা যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কি আরএসসি অডিটের জন্য আপনাকে যদি পুরো ড্রয়িংটা করতে দেয় কোথাও, আপনি কি করতে পারবেন কিনা আমাদের কোর্স করার পরে?
জি জি ইনশাল্লাহ করতে পারবো। এখান থেকে যে আরএসসি যে সম্পর্কে যে গাইডলাইনগুলো দিছে, যে নিয়ম নীতিগুলো, সেই অনুযায়ী আমরা করতে পারবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা। তা আমরা যদি আপনাকে বলি যে তাকওয়া লার্নিংকে আপনি দশের মধ্যে কত দেবেন?
দশের ভিতরে আসলে একশো পাওয়া তো সম্ভব না, এখানে আসলে কিছু থেকে যায়। তো আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট ইনশাল্লাহ আমি আমি আমার দীর্ঘ বিশ্বাস আমি এখান থেকে পাবো ইনশাল্লাহ।
জি, তো ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ তাকওয়া লার্নিং এর পক্ষ থেকে। আমাদের কোর্সটা শেষ হলো, ইনশাল্লাহ আমাদের সাপোর্ট ধারাবাহিকভাবে চলতে থাকবে।
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।